আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর বিজ্ঞান বই থেকে দ্বিতীয় অধ্যায় জীবের বৃদ্ধি ও বংশগতি এ অধ্যায়টির পাঠ তিন থেকে ছয় পর্যন্ত যে লেখাগুলো আছে এই লেখাগুলো তোমাদেরকে বুঝিয়ে দিব। একই সাথে তোমাদেরকে এই লেখাগুলোর উপর ভিত্তি করে তোমাদেরকে একটি সৃজনশীল প্রশ্ন এবং এর সমাধান কিভাবে করতে হয় তা দেখিয়ে দিব। এর আগের ভিডিওটিতে আমি তোমাদেরকে এই অধ্যায়ের পাঠ এক থেকে তিন পর্যন্ত যে লেখাগুলো আছে এই লেখাগুলোকে বুঝিয়ে দিয়েছিলাম। একই সাথে তোমাদেরকে এই লেখাগুলোর উপর ভিত্তি করে তোমাদেরকে একটি সৃজনশীল প্রশ্ন এবং এর সমাধান কিভাবে করতে হয় তা দেখিয়ে দিয়েছিলাম। তোমরা যদি ওই ভিডিওটি না দেখে থাকো তাহলে আমাদের চ্যানেল থেকে ভিডিওটিকে দেখে নিতে পারো। চলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমাদের এই পাঠ তিন থেকে ছয় পর্যন্ত এই লেখাগুলোতে কি বলা হয়েছে আর কিভাবে আমরা এই পাঠ তিন থেকে ছয় পর্যন্ত লেখাগুলোর উপর ভিত্তি করে একটি সৃজনশীল প্রশ্নের সমাধান করতে পারি। আমরা প্রথমে দেখব পাঠ তিনের লেখাগুলো থেকে। পাঠ তিনে আমাদেরকে এখানে দেওয়া হয়েছে প্রোমেটাফেস, মেটাফেস, অ্যানাফেস ও টেলোফেস। তাহলে প্রথমে আমরা দেখে নিই প্রোমেটাফেস। এখানে এ ধাপটি হচ্ছে স্বল্পস্থায়ী। এ ধাপে প্রথমে হচ্ছে নিউক্লিয়ার পর্দা ও নিউক্লিয়াস প্রায় বিলুপ্ত হয়ে যায়। দুই নম্বরে হচ্ছে কোষের উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত বিস্তৃত কতগুলো তন্তুর আবির্ভাব ঘটে। এগুলো মাকুর আকৃতি ধারণ করে, তাই একে স্পিন্ডল যন্ত্র বলে। স্পিন্ডল যন্ত্রের মধ্যভাগকে বিষুবীয় অঞ্চল বলে। প্রাণীকোষের সেন্ট্রিওল দুটির চারদিক থেকে বিচ্ছুরিত রশ্মির মতো স্টার রশ্মির আবির্ভাব ঘটে এবং কোষের দুই বিপরীত মেরুতে পৌঁছাতে স্পিন্ডল তন্তু গঠন করে। তন্তুগুলো পরস্পর যুক্ত হয়ে স্পিন্ডল যন্ত্র গঠন করে। তাহলে প্রোমেটাফেস বা প্রোমেটাফেসের যে বৈশিষ্ট্যগুলো তা তোমাদেরকে এখানে এই লেখাগুলোতে দেখানো হচ্ছে। স্পিন্ডল যন্ত্রের প্রত্যেকটা তন্তুকে স্পিন্ডল তন্তু বলে। এদের থেকে যে তন্তুগুলো ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার যুক্ত হয় তাদেরকে ট্রাকশন ফাইবার বা আকর্ষণ তন্তু বলে। তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে প্রোমেটাফেজের চিত্র দেখানো হয়েছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের এই চিত্রগুলোতে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি এই অংশটা হচ্ছে মেরু, এরপরের এই অংশটা হচ্ছে স্পিন্ডল যন্ত্র। আমরা এখানে দেখতে পাচ্ছি এই অংশগুলো হচ্ছে ক্রোমোজোম, এরপরে এই অংশটা হচ্ছে লুপ্তপ্রায় নিউক্লিয়াস, এরপরের এই অংশটা হচ্ছে লুপ্তপ্রায় নিউক্লিয়ার পর্দা। এখানে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে উদ্ভিদ কোষ আর এখানে এই পাশের অংশটা হচ্ছে প্রাণীকোষ। তাহলে প্রাণীকোষের প্রোমেটাফেজের মধ্যে এখানে যে অংশটা দেখতে পাচ্ছি এই অংশটা হচ্ছে সেন্ট্রিওল, এই অংশটা হচ্ছে ক্রোমোজোম, এরপরে এই অংশটা হচ্ছে স্পিন্ডল যন্ত্র, এরপরে এই অংশটা হচ্ছে স্টার রশ্মি। তাহলে তোমাদের খাতার মধ্যে তোমরা এই চিত্রগুলো এঁকে চিহ্নিত করে তোমরা অনুশীলন করবে। এরপরে আমরা দেখে নিই আমাদেরকে দেওয়া হয়েছে মেটাফেজ। মেটাফেজের এ ধাপে ক্রোমোজোমগুলো স্পিন্ডল যন্ত্রের বিষুবীয় অঞ্চলে আসে এবং সেন্ট্রোমিয়ারের সাথে তন্তু দিয়ে আটকে থাকে।
এরপরে হচ্ছে এ ধাপে ক্রোমোজোমগুলো সবচেয়ে খাটো ও মোটা দেখায়। আমরা এখানে আমাদের এই মেটাফেজের চিত্রগুলোতে দেখতে পাচ্ছি, আমাদেরকে এই চিত্রগুলোতে দেখানো হচ্ছে কিভাবে এই মেটাফেজের আকৃতিগুলো তৈরি হয়। আমাদেরকে প্রথমে উদ্ভিদ কোষে দেখানো হচ্ছে। উদ্ভিদ কোষে আমরা দেখতে পাচ্ছি এই অংশটা হচ্ছে সেন্ট্রোমিয়ার, এই অংশটা হচ্ছে বিষুবীয় অঞ্চল, এরপরে এই অংশটা হচ্ছে স্পিন্ডল তন্তু, এরপরে এই অংশটা হচ্ছে ক্রোমোজোম, একদম শেষের এই অংশটা হচ্ছে মেরু অঞ্চল। প্রাণীকোষের বেলায় একদম উপরের এই অংশটা হচ্ছে মেরু অঞ্চল। এরপরে এখানে এই দুইটা অংশ একসাথে করে আমরা দেখতে পাচ্ছি ক্রোমাটিড দ্বয়। এরপরে এই অংশটা হচ্ছে বিষুবীয় অঞ্চল, এই পাশের এই এই অংশটা আর এই অংশটা হচ্ছে স্পিন্ডল তন্তু। আমরা এখানে যেই চিহ্নিত অংশটা দেখতে পাচ্ছি এই অংশটা হচ্ছে সেন্ট্রোমিয়ার। তাহলে আমরা এখানে প্রাণীকোষেরও মেটাফেজ দেখে ফেললাম। এরপর পরবর্তী পৃষ্ঠায় তোমাদেরকে দেখানো হয়েছে অ্যানাফেজ। অ্যানাফেজের এই ধাপে প্রতিটি ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার দুভাগে বিভক্ত হয়ে যায়, ফলে প্রত্যেক ক্রোমাটিডে একটি করে সেন্ট্রোমিয়ার থাকে। দুই নম্বরে হচ্ছে ক্রোমাটিডগুলো পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এ অবস্থায় প্রতিটি ক্রোমাটিডকে অপত্য ক্রোমোজোম বলে। তিন নম্বরে হচ্ছে এরপর ক্রোমোজোমগুলোর সাথে যুক্ত আকর্ষণ তন্তুগুলোর সংকোচনের ফলে অপত্য ক্রোমোজোমের অর্ধেক উত্তর মেরুর দিকে এবং অর্ধেক দক্ষিণ মেরুর দিকে অগ্রসর হতে থাকে। এ সময় সেন্ট্রোমিয়ারের অবস্থান অনুযায়ী ক্রোমোজোমগুলো ইংরেজিতে বর্ণমালা ভি, এল, জে অথবা আই আকৃতি বিশিষ্ট হয়। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদেরকে অ্যানাফেজের চিত্র দেখানো হচ্ছে। অ্যানাফেজের চিত্রগুলোতে আমরা দেখতে পাচ্ছি এই অংশটা হচ্ছে সরু আর মাঝখান দিয়ে হচ্ছে একটু মোটা। তোমাদেরকে এখানে চিহ্নিত করে দেখানো হচ্ছে অপত্য ক্রোমোজোম, লুপ্ত প্রায় স্পিন্ডল তন্তু, একদম নিচের অংশটা হচ্ছে মেরু। তাহলে এই অ্যানাফেজটা হচ্ছে উদ্ভিদ কোষের। আর এই পাশে প্রাণীকোষ দেখানো হচ্ছে, প্রাণীকোষের একদম উপরে এই অংশটা হচ্ছে মেরু, এরপরের এই অংশটা হচ্ছে সেন্ট্রিওল। এখানে আমরা দেখতে পাচ্ছি এই অংশটা হচ্ছে লুপ্ত প্রায় স্পিন্ডল তন্তু আর এই অংশটা হচ্ছে অপত্য ক্রোমোজোম। তাহলে আমরা এখানে দেখে ফেললাম অ্যানাফেজ উদ্ভিদ কোষ ও প্রাণীকোষের। এরপরে হচ্ছে আমাদের পার্ট চার। পার্ট চার হচ্ছে টেলোফেজ। টেলোফেজের এই ধাপগুলোতে আমরা দেখতে পাচ্ছি অপত্য ক্রোমোজোমগুলো বিপরীত মেরুতে এসে পৌঁছায়। দুই নম্বরে হচ্ছে এরপর উভয় মেরুর ক্রোমোজোমগুলোকে ঘিরে নিউক্লিয়ার পর্দা এবং নিউক্লিয়াসের পূর্ণ আবির্ভাব ঘটে। প্রাণীকোষে উভয় মেরুতে একটি করে সেন্ট্রিওল সৃষ্টি হয়। তিন নম্বরে হচ্ছে এই অবস্থায় ক্রোমোজোমগুলো সরু ও লম্বা আকার ধারণ করে, পরস্পরের সাথে জট পাকিয়ে নিউক্লিয়ার রেটিকুলার গঠন করে। এভাবে কোষের দুই মেরুতে দুটি অপত্য নিউক্লিয়াস গঠিত হয় এবং ক্যারিওকাইনেসিসের সমাপ্তি ঘটে। আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে এখানে টেলোফেজের চিত্র দেখানো হচ্ছে। আমরা প্রথমে দেখতে পাচ্ছি উদ্ভিদ কোষ। উদ্ভিদ কোষে আমরা এখানে নিউক্লিয়ার মেমব্রেন, নিউক্লিয়াস, ক্রোমোজোম, কোষ প্লেট, লুপ্তপ্রায় স্পিন্ডল তন্তু, অপত্য নিউক্লিয়াস, আমাদেরকে দুইটা চিত্রকে একসাথে করে দেখানো হচ্ছে, প্রাণীকোষ আর উদ্ভিদ কোষ। এরপর পরবর্তী পৃষ্ঠায় আমাদেরকে এখানে সাইটোকাইনোসিস সম্পর্কে দেখানো হয়েছে। সাইটোকাইনোসিসে নিউক্লিয়াসের বিভাজন শেষ হওয়ার সাথে সাথে সাইটোকাইনোসিস শুরু হয়। তাহলে নিউক্লিয়াসের বিভাজন শেষ হওয়ার পরপরই সাইটোকাইনোসিস শুরু হয়। প্রকৃতপক্ষে টেলোফেজ দশাতেই সাইটোকাইনোসিস শুরু হয়। টেলোফেজ ধাপের শেষে বিষুবীয় তলে এন্ডোপ্লাজমিক জালিকার ক্ষুদ্র ক্ষুদ্র অংশগুলো জমা হয় এবং পরে এরা মিলিত হয়ে কোষ প্লেট গঠন করে। কোষ প্লেট পরিবর্তিত ও পরিবর্ধিত হয়ে কোষ প্রাচীর গঠন করে। ফলে একটি মাতৃকোষ থেকে দুটি অপত্য কোষ সৃষ্টি হয়। তাহলে তোমাদের এই সাইটোকাইনোসিস এখানে তোমাদেরকে চিত্র দেখানো হয়েছে, আমরা দেখতে পাচ্ছি উদ্ভিদ কোষের মধ্যেও এখানে প্রথমে কোষ প্লেট আছে, গল গলগি বস্তু আছে, প্লাজমা পর্দা আছে, কোষ প্রাচীর আছে। আমরা প্রাণী কোষে দেখতে পাচ্ছি এখানে প্রথমে এই কোষটা এই দুই পাশ দিয়ে খাঁজ কাটা হয়ে এখানে দুইটা আলাদা অপত্য কোষ তৈরি হচ্ছে। প্রাণীকোষের ক্ষেত্রে নিউক্লিয়াসের বিভাজনের সাথে সাথে কোষের মাঝামাঝি অংশে কোষ পর্দার উভয় পাশ থেকে দুটি খাঁজ সৃষ্টি হয়। কোষ পর্দার এ খাঁজ ক্রমশ ভিতরের দিকে গিয়ে নিরক্ষীয় তল বরাবরে বিস্তৃত হয় এবং মিলিত হয়ে দুটি অপত্য কোষ সৃষ্টি করে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদেরকে এই প্রাণীকোষে দেখানো হচ্ছে দুটি আলাদা কোষ সৃষ্টি হয়, একটি কোষ থেকে দুটি আলাদা কোষে বিস্তৃত হয়ে দুটি অপত্য কোষ সৃষ্টি করে। তাহলে আমরা জানতে পারলাম উদ্ভিদ উদ্ভিদ কোষের কোষ প্লেট গঠিত হয় এবং প্রাণীকোষে ক্লিভেজ বা ফারোয়িং পদ্ধতিতে সাইটোকাইনোসিস ঘটে। এরপরে আমরা দেখে নিই পার্ট পাঁচ থেকে ছয়ের মিয়োসিস সম্পর্কে। এই অধ্যায়ের শুরুতে জেনেছি মিয়োসিস কোষ বিভাজন কাকে বলে। তাহলে মিয়োসিস কোষ বিভাজন কাকে বলে তা আমাদেরকে এই অধ্যায়ের শুরুতে দেখানো হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে মিয়োসিস কেন হয়? মাইটোসিস কোষ বিভাজনের অপত্য কোষগুলোর ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের সমান থাকে। বৃদ্ধি ও অযৌন জননের জন্য মাইটোসিস কোষ বিভাজন অপরিহার্য। যৌন জননে পুরুষ ও স্ত্রী জননকোষের মিলনের প্রয়োজন পড়ে। যদি জননকোষগুলোর ক্রোমোজোম সংখ্যা দেহকোষের সমান থাকে সমান থেকে যায় তাহলে জাইগোট কোষে জীবটির ক্রোমোজোম দেহকোষের ক্রোমোজোম সংখ্যার দ্বিগুণ হয়ে যায়। মিয়োসিস কোষ বিভাজনে জননকোষ ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়ে যায়। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই লেখাটিতে দেখানো হয়েছে যদি জননকোষগুলোর ক্রোমোজোম সংখ্যা দেহকোষের সমান থেকে যায় তাহলে জাইগোট কোষে জীবটির ক্রোমোজোম দেহকোষের ক্রোমোজোম ক্রোমোজোম সংখ্যার দ্বিগুণ হয়ে যাবে। আর মিয়োসিস কোষ বিভাজনে জননকোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়ে যায়। এরপরে বলা হচ্ছে ফলে দুটি জননকোষ একত্রিত হয়ে যে জাইগোট গঠন করে তার ক্রোমোজোম সংখ্যা প্রজাতির ক্রোমোজোম সংখ্যার অনুরূপ থাকে। এতে নির্দিষ্ট প্রজাতির ক্রোমোজোম সংখ্যার ধ্রুবতা বজায় থাকে।
এরপর পরবর্তী পৃষ্ঠায় আমাদেরকে এখানে দেখানো হচ্ছে জননকোষ সৃষ্টির সময় এবং নিম্ন শ্রেণীর উদ্ভিদের জীবনচক্রের কোনো এক সময় যখন এরকম ঘটে তখন কোষের ক্রোমোজোম সংখ্যার সে অবস্থাকে হ্যাপ্লয়েড বা এন দ্বারা প্রকাশ করে, হ্যাপ্লয়েড বলে। যখন দুটি হ্যাপ্লয়েড কোষের মিলন ঘটে তখন সে অবস্থাকে ডিপ্লয়েড বলে, ডিপ্লয়েড বা টু এন বলে। জনন মাতৃকোষ আমরা এখানে দেখতে পাচ্ছি, এখানে তোমাদেরকে দেখানো হচ্ছে কালো অংশ দ্বারা ডিপ্লয়েড আর সাদা অংশ দ্বারা হ্যাপ্লয়েড। আমাদেরকে এই চিত্রটিতে দেখানো হচ্ছে কিভাবে এই মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমে জাইগোট সৃষ্টি হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে ডিম্বাণু রয়েছে আর এ পাশে শুক্রাণু রয়েছে। ডিম্বাণু আর শুক্রাণু একসাথে হয়ে এখানে আমরা দেখতে পাচ্ছি ডিপ্লয়েড তৈরি হচ্ছে। আবার এই, এই পাশেও মিয়োসিসের মাধ্যমে ডিপ্লয়েড তৈরি হচ্ছে। সুতরাং মিয়োসিস কোষ বিভাজন হয় বলেই প্রতিটি প্রজাতির বৈশিষ্ট্য বংশ পরম্পরায় টিকে থাকতে পারে। এখানে তোমাদেরকে মিয়োসিসের বৈশিষ্ট্য দেখানো হয়েছে, তোমরা ভালোভাবে মিয়োসিসের বৈশিষ্ট্য মনে রাখার চেষ্টা করবে। মিয়োসিসের বৈশিষ্ট্যের মধ্যে ডিপ্লয়েড জীবের জনন মাতৃকোষ ও হ্যাপ্লয়েড জীবের জাইগোটে মিয়োসিস ঘটে। এ ধরনের কোষ বিভাজনে একটি কোষ থেকে চারটি কোষের সৃষ্টি হয়, তাহলে একটা কোষ থেকেই চারটা কোষ সৃষ্টি হয়ে যায়। ক্রোমোজোম একবার বিভক্ত হয় এবং নিউক্লিয়াস দুইবার বিভক্ত হয়। ক্রোমোজোম হয় একবার বিভক্ত, কিন্তু নিউক্লিয়াস হয় দুইবার বিভক্ত। সৃষ্ট চারটি কোষের নিউক্লিয়াসে ক্রোমোজোমের সংখ্যা মাতৃকোষের নিউক্লিয়াসের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়। মিয়োসিস কোথায় ঘটে? চলো আমরা দেখে নিই মিয়োসিস কোথায় ঘটে। মিয়োসিস কোষ বিভাজন প্রধানত ডিপ্লয়েড জীবের জনন কোষ বা গ্যামেট সৃষ্টির সময় জনন মাতৃকোষে ঘটে। সপুষ্পক উদ্ভিদের পরাগধানী ও গর্ভাশয়ের মধ্যে এবং উন্নত প্রাণীদেহে শুক্রাশয় ও ডিম্বাশয়ের মধ্যে মিয়োসিস ঘটে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ মিয়োসিস কোথায় ঘটে। মিয়োসিস কোষ বিভাজন প্রধানত ডিপ্লয়েড জীবের জনন কোষ বা গ্যামেট সৃষ্টির সময় জনন মাতৃকোষে ঘটে। আর একটা হচ্ছে সপুষ্পক উদ্ভিদ পরাগধানী ও গর্ভাশয়ের মধ্যে এবং উন্নত প্রাণীদেহের শুক্রাশয় ও ডিম্বাশয়ের মধ্যে মিয়োসিস ঘটে। হ্যাপ্লয়েড হচ্ছে এন, হ্যাপ্লয়েড জীবের জাইগোটে মিয়োসিস ঘটে। মিয়োসিস কোষ বিভাজন, চলো আমরা মিয়োসিস কোষ বিভাজন দেখে নিই। মিয়োসিস কোষ বিভাজনের সময় একটি জনন মাতৃকোষ পরপর দুই ধাপে বিভাজিত হয়। প্রথম বিভাজনকে মিয়োসিস এক এবং দ্বিতীয় বিভাজনকে মিয়োসিস দুই বলা হয়। তাহলে বিভাজনের প্রথম ধাপকে বলা হয় মিয়োসিস এক আর দ্বিতীয় বিভাজনকে বলা হয় মিয়োসিস দুই। প্রথম বিভাজনের সময় সৃষ্ট দুইটি অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়। দ্বিতীয় বিভাজনটি মাইটোসিস বিভাজনের অনুরূপ, অর্থাৎ প্রথম বিভাজন উৎপন্ন প্রতিটি কোষ পুনরায় বিভাজিত হয়ে দুটি অপত্য কোষের সৃষ্টি করে। এক্ষেত্রে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার সমান হয়, ফলে একটি জনন মাতৃকোষ টু এন থেকে চারটি অপত্য কোষ এন সৃষ্টি করে। তাহলে মাতৃকোষ হচ্ছে টু এন আর অপত্য কোষ হচ্ছে এন। মাতৃকোষ থেকে চারটা অপত্য কোষ সৃষ্টি করা হয়।
তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে সুন্দরভাবে মিয়োসিস কোষ বিভাজনের নমুনা দেখানো হয়েছে। আমরা দেখতে পাচ্ছি জনন মাতৃকোষ এখানে টু এন অবস্থায় আছে, এর মাধ্যমে এখানে আলাদা আলাদাভাবে দুইটা নতুন বিভাজনের মাধ্যমে কোষ সৃষ্টি হচ্ছে। আবার এখানে আমরা যে কোষ দেখতে পাচ্ছি, বিভাজন দেখতে পাচ্ছি, এই বিভাজনের মাধ্যমে আবার আরও দুইটা করে কোষ তৈরি হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ একটি থেকে দুইটি, এরপরে দুইটি থেকে চারটি। তাহলে আমরা এখানে পাঠ তিন থেকে ছয় পর্যন্ত যে লেখাগুলো আছে এই লেখাগুলোকে দেখে ফেললাম। তোমরা ভালোভাবে আবারও এই লেখাগুলোকে তোমাদের বই থেকে পড়ে নিবে। চলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমাদের এই লেখাগুলোর উপর ভিত্তি করে একটি সৃজনশীল প্রশ্ন এবং ওই সৃজনশীল প্রশ্নের সমাধান কিভাবে করা যায়। এখানে এই সৃজনশীল প্রশ্নে তোমাদেরকে প্রথমে উদ্দীপক দেওয়া হবে। আমি এখানে তোমাদেরকে লিখে দিয়েছি এক্স হচ্ছে ক্যারিওকাইনেসিস সমাপ্তি ঘটে আর ওয়াই হচ্ছে ক্রোমোজোম একবার নিউক্লিয়াস দ্বারা দুইবার বিভাজিত হয়। তাহলে এই উদ্দীপকটার উপর ভিত্তি করে তোমাদেরকে প্রথম প্রশ্নে বলা হচ্ছে ডিএনএ কি। চলো আমরা দেখে নিই ডিএনএ কি। তোমাদের পরীক্ষার খাতার মতো করে আমি এক নং প্রশ্নের উত্তর দিয়ে উত্তরগুলোকে লিখে নিয়েছি। ডিএনএ হলো এক ধরনের নিউক্লিক অ্যাসিড যা ক্রোমোজোমে অবস্থিত জিনের রাসায়নিক রূপ। এরপরের খ নম্বরের প্রশ্নটিতে বলা হয়েছে মিতুর চোখের রং তার দাদির চোখের রঙের মতো কেন? তাহলে তোমাদেরকে এখানে প্রশ্নে বলা হচ্ছে মিতু একটা মেয়ে, এই মিতুর চোখের রং আর তার দাদির চোখের রং হচ্ছে একই রকম, কেন একই রকম তা তোমাদেরকে প্রশ্ন করা হচ্ছে। চলো আমরা এই প্রশ্নের উত্তরটিকে দেখে নিই। তাহলে মানুষের চোখের রং, চুলের প্রকৃতি, চামড়ার রং ইত্যাদি সবই ক্রোমোজোমে অবস্থিত জিন দ্বারা নিয়ন্ত্রিত হয়। মানুষের এই বৈশিষ্ট্যগুলো জিনের মাধ্যমেই এক বংশ থেকে পরবর্তী বংশে সঞ্চারিত হয়। মিতুর দাদির চোখের রং এর প্রকৃতি নিয়ন্ত্রণকারী জিন বংশানুক্রমে মিতুর দেহেও সঞ্চারিত হয়েছে, তাই মিতুর চোখের রং তার দাদির মতো হয়েছে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের এই ক নম্বর আর খ নম্বরের প্রশ্ন দুটি হচ্ছে তোমাদের বইয়ের লেখাগুলোর উপর সরাসরি ভিত্তি করে। তোমাদের এই ক নম্বর আর খ নম্বরের এই দুটি প্রশ্নকে ভালোভাবে মনে রাখতে হবে। এরপর গ নম্বরের প্রশ্নে আমাদেরকে বলা হয়েছে এক্স ধাপটি বর্ণনা করো। এক্স ধাপে আমাদেরকে এখানে দেওয়া হয়েছে ক্যারিওকাইনেসিসের সমাপ্তি ঘটে। ক্যারিওকাইনেসিস সম্পর্কে আমাদের পাঠ তিন থেকে ছয় লেখাগুলোকে পড়েছিলাম, ওই লেখার উপর ভিত্তি করে আমরা এই গ নম্বরের প্রশ্নের উত্তরটিকে দেখব। তাহলে গ নম্বরের প্রশ্নের উত্তরটিকে আমরা যেভাবে লিখতে পারি, তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে তোমাদের জন্য উত্তরগুলোকে লিখে নিয়েছি। উদ্দীপকে এক্স দ্বারা মাইটোসিস কোষ বিভাজনের টেলোফেজ ধাপকে বোঝানো হয়েছে। টেলোফেজ ধাপে ক্যারিওকাইনেসিসের সমাপ্তি ঘটে। তাহলে ক্যারিওকাইনেসিসের সমাপ্তি ঘটে হচ্ছে একমাত্র টেলোফেজে। নিচে টেলোফেজের ধাপটি বর্ণনা করা হলো। প্রথমটা হচ্ছে কোষের দুই মেরুতে আগত অপত্য ক্রোমোজোমগুলো পুনরায় পানি শোষণ করে সরু ও লম্বা হয়। দুই নম্বরে হচ্ছে নিউক্লিয়াসের পূর্ণ আবির্ভাব ঘটে। তিন নম্বরে হচ্ছে প্রাণীকোষে উভয় মেরুতে একটি করে সেন্ট্রিওল সৃষ্টি হয়। চার নম্বরে হচ্ছে কোষের দুই মেরুতে অবস্থানরত অপত্য ক্রোমোজোমকে ঘিরে নিউক্লিয়াস গঠিত হয়। পাঁচ নম্বরে হচ্ছে এ ধাপে স্পিন্ডল যন্ত্র অদৃশ্য হয়ে যায়। ছয় নম্বরে হচ্ছে শেষ পর্যায়ে বিষুবীয় অঞ্চল বরাবর একটি কোষ প্লেট সৃষ্টির মাধ্যমে কোষ প্রাচীর গঠিত হয়, ফলে মাতৃকোষটিতে পরবর্তীতে দুটি অপত্য কোষের জন্ম হয়। তাহলে তোমরা যদি টেলোফেজের যে ধাপগুলো আছে এই ধাপগুলোকে মনে রাখতে পারো, ক্যারিওকাইনেসিসের সমাপ্তি ঘটার ধাপগুলোকে লিখতে পারবে।
আমরা এখানে গ নম্বরের উত্তরটিকে দেখে ফেললাম। এরপর আমরা দেখে নিই আমাদেরকে ঘ নম্বরের প্রশ্নে কি বলা হয়েছে। ঘ নম্বরের প্রশ্নটিতে বলা হচ্ছে ওয়াই এর মাধ্যমে বংশগতির ধারা কিভাবে অব্যাহত থাকে বিশ্লেষণ করো। এখানে আমরা যেই ওয়াই দেখতে পাচ্ছি, এই ওয়াই হচ্ছে ক্রোমোজোম একবার নিউক্লিয়াস দ্বারা দুবার বিভাজিত হয়। এই ক্রোমোজোমের মাধ্যমে বংশগতির দ্বারা কিভাবে অব্যাহত থাকে তা আমাদেরকে বিশ্লেষণ করতে বলা হয়েছে। চলো আমরা দেখে নিই কিভাবে এই ঘ নম্বরের উত্তরটিকে আমরা লিখতে পারি। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে তোমাদের জন্য ঘ নম্বরের উত্তরটিকে লিখে নিয়েছি। ঘ নম্বরের উত্তরটিতে উদ্দীপকে ওয়াই হচ্ছে মিয়োসিস কোষ বিভাজন। তাহলে আমরা ওয়াই এ যে দেখতে পেয়েছি ওয়াইটি হচ্ছে মিয়োসিস কোষ বিভাজন। এই প্রক্রিয়ায় ক্রোমোজোম একবার এবং নিউক্লিয়াস দুবার বিভাজিত হয়ে এই প্রক্রিয়ার মাধ্যমে বংশগতির ধারা অব্যাহত থাকে। প্রক্রিয়াটি নিচে বিশ্লেষণ করা হলো। আমরা আমাদের বইয়ের লেখাগুলোতে পাঠ তিন থেকে ছয়ের যে লেখাগুলো রয়েছে ওই লেখাগুলোর মধ্যে আমাদের এই মিয়োসিসের কোষ বিভাজনের যে বংশগতি দ্বারা অব্যাহত থাকে ওই প্রক্রিয়াটি পড়েছিলাম। ওই প্রক্রিয়াটি আমরা এখানে বিশ্লেষণ করে দিব। মিয়োসিস কোষ বিভাজনের ফলে জনন কোষে ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়ে যায়। ফলে দুটি জনন কোষ একত্রিত হয়ে যে জাইগোট গঠন করে তার ক্রোমোজোম সংখ্যা প্রজাতির ক্রোমোজোম সংখ্যার অনুরূপ থাকে। এতে নির্দিষ্ট প্রজাতির ক্রোমোজোম সংখ্যার ধ্রুবতা বজায় থাকে আর এই ক্রোমোজোমই বংশগত বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে। অর্থাৎ ক্রোমোজোমের ডিএনএ অণুগুলোই জীবের চারিত্রিক বৈশিষ্ট্যের প্রকৃত ধারক এবং জীবদেহে বৈশিষ্ট্যগুলো পুরুষানুক্রমে বহন করে। ফলে সৃষ্ট জীবদেহে চারিত্রিক বৈশিষ্ট্যের প্রকাশ ঘটে। মিয়োসিস প্রক্রিয়ার মাধ্যমেই বংশগতির এই ধারা অব্যাহত থাকে। ফলে সৃষ্ট জীবদেহে চারিত্রিক বৈশিষ্ট্যের প্রকাশ ঘটে এবং মিয়োসিস প্রক্রিয়ার মাধ্যমেই তা অব্যাহত থাকে। তাহলে আমরা পরিশেষে বলতে পারি মিয়োসিস কোষ বিভাজন হয় বলেই প্রতিটি প্রজাতির বৈশিষ্ট্য বংশ পরম্পরায় টিকে থাকে এবং বংশগতির ধারা অব্যাহত থাকে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ কিভাবে তোমরা তোমাদের এই ঘ নম্বরের উত্তরটিকে লিখতে পারো। আমরা এখানে দেখে ফেললাম আমাদের দ্বিতীয় অধ্যায়ের যে জীবের বৃদ্ধি ও বংশগতি আছে এই অধ্যায়টির পার্ট তিন থেকে ছয় লেখাগুলোর উপর ভিত্তি করে আমরা কিভাবে একটা সৃজনশীল প্রশ্নেরও সমাধান করতে পারি। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে তোমাদের দ্বিতীয় অধ্যায় জীবের বৃদ্ধি ও বংশগতির পরবর্তী যেই পাঠগুলো আছে ওই পাঠের লেখাগুলোকে তোমাদেরকে বুঝিয়ে দিব। একই সাথে তোমাদেরকে ওই লেখাগুলোর উপর ভিত্তি করে যে সৃজনশীল প্রশ্ন, বহুনির্বাচনী প্রশ্ন বা সংক্ষিপ্ত প্রশ্ন হতে পারে তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।